আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা খুব সহজে অল্প সময়ের ভিতরে কীভাবে iPhone এ iTunes আইডি বা Apple ID creat করবেন, iPhone এর Apple ID কীভাবে আপনি সহজে বাংলাদেশ থেকে অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট করবেন বা ওপেন করবেন বা আপনি বানাবেন, এটা কীভাবে করবেন সেটা আমরা অল্প সময়ের ভিতরে আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নিব ইনশাআল্লাহ। আপনি যে কোনো একটি Apple ID বানাতে হলে সবচেয়ে সহজে সেটার জন্য আপনাকে অবশ্যই iTunes এ ওপেন করতে হবে এবং iTunes ওপেন করে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি iTunes ওপেন করবেন এবং iTunes ওপেন করার পরে আপনি সেখানে গিয়ে এখানে অ্যাকাউন্ট আছে, এখানে সাইন দিলে দেন আপনি আইডি পাসওয়ার্ড চাইবে। আইডি পাসওয়ার্ড যেহেতু চাইবে, আপনার কাছে আইডি পাসওয়ার্ড নাই, আপনি Apple ID বানাবেন, তাহলে আপনি এখানে ক্রিয়েট নিউ Apple ID দিয়ে দিবেন। এখন ক্রিয়েট নিউ Apple ID দিলে আপনাকে অবশ্যই যদি আপনার কোনো নিজস্ব জিমেইল অথবা ইয়াহু অথবা ফেসবুক আইডি থাকে, দেন আপনি এখান থেকে আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে বাকি কাজগুলো করবেন। যদি আপনার কাছে না থেকে থাকে, দেন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি প্রথমে আপনি একটা ইমেল তৈরি করে নেবেন। ইমেল তৈরি করা সবচেয়ে সহজ এবং সেটি হচ্ছে, মনে করেন আমরা একটা ইমেল তৈরি করতেছি এখন, এখানে একটা নাম দিয়ে দিলাম Bypass, অ্যান্ড then এখানে আমরা আমাদের এই নামে একটা Apple ID একটা ইমেল খুলে নিব এবং ইমেল খুলে নেওয়ার পরে আমরা সেখানে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, শো পাসওয়ার্ড, এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনারা এবং পাসওয়ার্ড দেওয়ার পরে এইরকম একটি নাম্বার দিয়ে দিবেন। আমরা নেক্সট দিলাম, এই নাম্বারটা নিচ্ছে না মিক্স, অর্থাৎ আমি অন্য কোনো নাম্বার দিয়ে দিই, নাম পাসওয়ার্ড দিয়ে দিই, ধরেন PAS pass 12345, দেন P বড় হাতের SS 12345 এবং আমরা নেক্সট দিলাম। সেটাও প্লিজ স্ট্রং পাসওয়ার্ড তারা চাচ্ছে, তার মানে আরেকটু স্ট্রং লাগবে। তাই আমি দেই আপনার ধরেন APPLE apples 123@। আচ্ছা আবার দিই APPLES apples 123@। ওকে, এখন হয়ে গেছে ইনশাল্লাহ। তাহলে আমরা apples 123@ দিলাম পাসওয়ার্ড, আমরা নাম্বার দিয়ে দিলাম আমাদের নাম্বার, এবং এখান থেকে আমরা অ্যাক্টিভেশন করা লাগবে। আমাদের মোবাইল নাম্বারে একটা কোড যাবে এবং সেই কোডটা আমরা অ্যাক্টিভেট করব এবং এই নাম্বারটা আপনার মোবাইলের স্ক্রিনে যে নাম্বার দেয়া থাকবে সেই নাম্বারটাতে আপনার একটা কোড যাবে। এই নাম্বারটা থেকে আপনি কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন এবং আমরা এখানে ভেরিফাই করে নিব। দেন আপনার আইডিটা সেট হয়ে গেল এবং এখানে আমরা ইনফরমেশন, প্রয়োজনীয় ইনফরমেশন অ্যাড করতে পারবো। যেমন এখানে অ্যাড করে নিলাম আমরা salama2366@gmail.com। একটা রিকভারি ইমেল দিয়ে দিবেন যেন প্রয়োজনে ইয়ে করতে পারেন। এবং আমরা এখানে এটা দিয়ে দিলাম, আপনার যে জন্ম তারিখ আছে সেটা আপনি দিয়ে দিবেন এবং এইখান থেকে আপনি সিলেক্ট করে নিলেন। আমরা এখান থেকে ইমেল আমাদের কমপ্লিট হয়ে গেল এবং এটা হচ্ছে আমাদের নিজস্ব ইমেইল এবং এই ইমেইল দিয়ে আমরা এখন Apple ID create করব। এবং এইটা একবারে সহজ। এই ইমেল ক্রিয়েট হওয়ার পরে তার মানে আমাদের ইমেল ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা আমাদের iTunes এ চলে যাব এবং iTunes এ গিয়ে এখানে লিখবো আমাদের ইমেলটা। তো আমাদের ইমেল ছিল bypass2366@gmail.com এবং এখান থেকে আমরা পাসওয়ার্ডটা দিব APPLES apples123@, same password দিয়ে দিলাম মনে থাকার স্বার্থে। আপনারা অন্য পাসওয়ার্ড দিতে পারেন, আপনাদের যেভাবে যেটা পাসওয়ার্ড দিতে পারেন সমস্যা নাই। এখন এখানে বিষয় হচ্ছে আপনি যদি ইউনাইটেড কিংডম দেন তাহলে আপনি ইমো ইউজ করতে পারবেন এবং আপনি যদি ইউএসএ দেন তাহলে আপনার ইমোটা ইউজ করতে পারবেন না বাংলাদেশে, আপনাকে তখন আমেরিকান নাম্বার চাইবে। আর যদি আপনি ইন্ডিয়ান ইউজ করেন তাহলে আপনি ইন্ডিয়ান সফটওয়্যার পাবেন, ভালো ভালো কোনো সফটওয়্যার পাবেন না। তো আমরা এই ইউনাইটেড কিংডম আইডি আপনার 500 টাকা রাখি এবং ইউএসএ আইডি রাখি আমরা 300 টাকা এবং ইন্ডিয়ার আইডি আমরা রাখি 200 টাকা। তো সেই ক্ষেত্রে আপনি এই আইডিটা আপনি এখন ফ্রি বানাতে পারতেছেন ইজিলি। আমি আপনাদেরকে শো করে দিব। তো ইউনাইটেড কিংডমে কী ব্যবহার করবেন সেটা আমরা আগে জেনে নিই। তো আমরা কন্টিনিউ দিলাম, দেন এখানে আপনার নাম দিয়ে দিবেন। তো আমরা আমাদের নাম দিলাম Bypass, সারনেম দিলাম আহমেদ, হ্যাঁ। দেন এইটাতে জন্ম তারিখ দিয়ে দিলাম আমরা সেম জন্ম তারিখ এখানে ইউজ করলাম। এখানে কোয়েকশন আপনি যেটা ইচ্ছা সেটা দিয়ে দিবেন। সিনেমা লাগবে না, এখানে আমরা দিই স্কুল টিচার। স্কুল টিচারকে ধরেন NOZRUL Nazrul. And second হচ্ছে আপনার নিকনেম দিয়ে দিই আমরা Bypass দিয়ে দিই। অ্যান্ড থার্ড কোয়েকশন ধরেন আপনি আপনার স্পোর্টস টিম কোনটা, ফেভারিট স্পোর্টস টিম, তো আমরা দিলাম বাংলাদেশ। এরকম আপনি আপনার কোয়েকশনটা সেট করে রাখবেন যেন আপনি পরবর্তীতে ভুলে গেলেও সেটা রিকভার করতে পারেন। তো আমরা এখানে কন্টিনিউ দিয়ে দিলাম। এইখানে আপনি ভিসা চাইলে অ্যাড করতে পারেন, মাস্টার কার্ড অ্যাড করতে পারেন, পেপাল অ্যাড করতে পারেন, আমেরিকান এক্সপ্রেস অ্যাড করতে পারেন। তো আমরা এগুলো কোনো কিছু অ্যাড করবো না, মোবাইল ফোন নম্বর আমরা অ্যাড করবো না, আমরা অ্যাড করবো নাম দিয়ে দিব। এবং এখান থেকে স্ট্রিট চাচ্ছে, আপনি এখানে যে কোনো কিছু লিখতে পারেন। আমি ইউকে দিয়ে দিলাম, ইউকে দিয়ে দিলাম। এখানে পোস্ট কোডটা অনেকেই পারে না, এখানে আপনি AE13 1 EA এটা দিয়ে দিবেন এবং এরিয়া কোড 251 দিয়ে দিবেন এবং ফোন নম্বর আপনার মনে যা চায় সেটা দিয়ে দিতে পারেন, তবে 7টা সংখ্যা দিলে বেস্ট, 7টা সংখ্যা দিবেন। এবং এখন আপনি এখানে কন্টিনিউ দেন। কন্টিনিউ দেওয়ার পরে আপনার এখানে একটা কোড চাইবে, সেটা আপনি যে ইমেল তৈরি করছেন সেই ইমেলে আপনার কাছে যাবে। এই ইমেলে একটা কোড আসছে, এখান থেকে আপনি এই কোডটা কপি করেন এবং এইখানে আপনি পেস্ট করে দেন সেটা, এবং আমরা এখানে পেস্ট করে দিলাম, ভেরিফাই করলাম। এখন এই আপনার অ্যাপেল আইডিটা ক্রিয়েট হয়ে গেল এবং এই অ্যাপেল আইডি আপনার এখন ওকে হয়ে গেছে এবং এখান থেকে আপনি কন্টিনিউ করে দিলে আপনি সেটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এখন এখানে আমাদের এটা অ্যাক্টিভেট করা আছে। এখন অনেক সময় দেখা যায় যে আপনি এটা আইডি করে ক্রিয়েট করে ফেলছেন, বাট এটা যে সময় আপনি কোনো ফোনে লগ ইন করতে যাবেন তখন আপনারটা ইয়ে চাইতে পারে, এগুলো সব কিছু আবার ইডি মানে ভিউ অপশন দেখাবে, আপনি সেখানে সব কিছু চেক করে নেবেন, চেক করে আবার সেভ করে দিবেন। সেভ করার সাথে সাথে আপনার ফাইল ডাউনলোড হওয়া শুরু করবে এবং এখান থেকে আপনি চাইলে ভিজিট করতে পারবেন, আপনি চাইলে এখান থেকে আপনার অথরাইজ করে রাখতে পারবেন, আপনার বিভিন্ন জিনিস সেভ করে রাখতে পারবেন। তো এই আমরা আমাদের অ্যাপেল আইডি হয়ে গেল। এখন সাপোজ ধরেন আমাদের অ্যাপেল আইডি যেহেতু হয়ে গেছে, দেন আমরা যদি কোনো কিছু নামাতে চাই, আমরা পিসিতে যদি আমরা নামাতে চাই তাহলে আমরা 3utools use করব। 3utools use করে আমরা এখানে অ্যাপেল স্টোরে যাব, মানে অ্যাপ স্টোরে যাব এবং অ্যাপ স্টোরে যাওয়ার পরে আমরা এইখানে এই দেখেন ডান দিকে আছে আনবাইন্ড অ্যাপেল আইডি, আমরা এখানে বাইন্ড ক্লিক করব। এখানে আমরা আমাদের অ্যাপেল আইডিটা ক্লিক করব। আমাদের অ্যাপেল আইডিটা হচ্ছে bypass2366@gmail.com, password হচ্ছে আমাদের APPLES123@। এবং এটা আপনি ভুল দিলে কিন্তু সেটা 3 থেকে 4 বার বা 5 বার যদি আপনি ভুল করেন তখন আপনার আইডিটা ডিসেবল হয়ে যাবে। এখন আমাদের আইডিটা অ্যাক্টিভেট হয়ে গেছে, সাকসেসফুলি ডান। দেন আমরা এখানে ওকে ক্লিক করলাম। এখন আমরা যে কোনো সফটওয়্যার এখান থেকেও আমরা চাইলে নামাইতে পারবো। এখন ধরেন আপনি যদি কোনো কিছু সার্চ করেন, যেমন ধরেন আপনি হোয়াটসঅ্যাপ সার্চ দিলেন, হোয়াটসঅ্যাপ এখানে সার্চ দিলেন, তাহলে হোয়াটসঅ্যাপ বিজনেস ডাউনলোড করেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ডাউনলোড করেন। হ্যাঁ, এখন আপনি মনে করেন ইমো ডাউনলোড করবেন, ইমো এখানে ইমো শো করবেন, আপনি পিসি মোবাইল দিয়ে এখান থেকে ডাউনলোড করা লাগবে। এখন ধরেন আপনি অন্য কোনো সফটওয়্যার যেমন গুগল যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে এখানে গুগলের এইটা অপশন চলে আসছে, এখানে গুগল ট্রান্সলেট চলে আসছে। এখানে ক্লিক করার সাথে সাথে এগুলো এখানে জমা হয়ে যাবে এবং এগুলো ডাউনলোড হয়ে গেছে। এবং এগুলো চাইলে আপনি আপনার মোবাইলে যদি কানেকশন দেওয়া থাকে পিসির সাথে, দেন এগুলো ডাউনলোড হওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সেগুলো ইনস্টল হয়ে যাবে। আর যদি আপনার মোবাইল কানেকশন না থাকে দেন সেইগুলো আপনার মোবাইলে সেভ হবে না, আপনি পিসিতে আপনার সেভ হয়ে যাবে। আপনার যে কোনো একটি সফটওয়্যার আমরা ডাউনলোড করি, দেখি আমরা এটা কোন জায়গায় সেভ থাকে। আপনি এই সফটওয়্যার, প্রচুর সফটওয়্যার এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আপনার যে যে সফটওয়্যার প্রয়োজন প্রত্যেকটা সফটওয়্যার, ইভেন আপনি যদি আইপ্যাডের জন্য চান সেটাও পারবেন। বড় বড় ফাইলের এইচডি সফটওয়্যারগুলো নেমে যাবে। আপনি যদি চান iPhone এর সেটাও পারবেন। আপনি এখানে রিকমেন্ডেড আছে, পপুলার আছে, তারপরে গেমস আছে, আপনি যে কোনো সফটওয়্যার আপেল স্টোরে যা যা আছে ম্যাক্সিমাম সেখানে পেয়ে যাবেন। এবং অনেক সফটওয়্যার আছে যেগুলো আপনি মোবাইল ছাড়া এখানে পাবেন না, মোবাইলে সেগুলো খুঁজে পাবেন। যেমন ইমো আপনি এখানে খুঁজে পাবেন না, আপনাকে অবশ্যই মোবাইলে এটা আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে দেন এটা দেখতে পারবেন। এখন আমাদের ধরেন এই সফটওয়্যারটা ডাউনলোড হয়ে গেছে। এখন এই সফটওয়্যারটা আপনি যদি মোবাইল লাগান দেন এখানে ইনস্টল ক্লিক করলেই হয়ে যাবে। আর যদি আপনি এটা দেখতে চান যে আপনার পিসিতে কোন জায়গায় সেভ আছে, তাহলে আপনি ফাইল লোকেশনে যান। ফাইল লোকেশনে গেলে এখানে আপনার 3utools অ্যাপের ভিতরে এটা রাখা আছে এবং আপনি যতটা সফটওয়্যার ডাউনলোড করবেন প্রত্যেকটা সফটওয়্যার এখানে এসে ডাউনলোড হয়ে যাবে। এবং আপনি পরবর্তীতে চাইলে যদি আপনার ফোনে সেটা ট্রান্সফার করতে চান তাহলে সেটা আপনি ফোন কানেকশন দিবেন। এখানে ফোন কানেকশন দেওয়ার পরে এই সফটওয়্যারটা এখানে এভাবে টান দিয়ে নিয়ে আসবেন অ্যাপসের ভিতরে, দেন এটা ইনস্টল হয়ে যাবে। এবং যদি আপনার আইডি পাসওয়ার্ড চায় নতুন কোনো ফোনের ক্ষেত্রে, সেটা আপনি এখানে যে আইডি পাসওয়ার্ড দেওয়া আছে সেখানে আপনি অথরাইজ দিয়ে দিবেন এই আইডি পাসওয়ার্ড। দেন আপনি জাস্ট এখানে ফোনটাতে ক্লিক করবেন, এখানে ফোন পাবে, ফোন ক্লিক করে সিঙ্ক করে দিলেই আপনার সফটওয়্যার সচল হয়ে যাবে এবং আপনার সেটের সফটওয়্যারগুলো যে কোনো ফোনে সেভাবে আপনারা ইম্পোর্ট করতে পারবেন, আপনারা অথরাইজ করে দিতে পারবেন এবং ওই সফটওয়্যারটা ওই ফোনে তখন আপনার ইনস্টল হয়ে চলবে। তো এই হচ্ছে আর সবচেয়ে সহজ সমাধান। এর থেকে বেস্ট আর কোনো জায়গায় আপনি অ্যাপেল আইডি খুলতে পারবেন না। এই ভিডিওটি দেখলে আপনি অবশ্যই নতুন ভাবে ইজিলি আপনি আপনার বাসায় যে কোনো আইডি খুলতে পারবেন ইনশাআল্লাহ। তো এইভাবে আমরা আরও নতুন নতুন অনেক সলিউশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের জন্য এই ভিডিও এখানেই শেষ করলাম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এখানেই আমার ভিডিওটি ক্লোজ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।